আসসালামু আলাইকুম। আজ আমাদের সিএনজি স্ট্যান্ডে একটা মহিলা আসলো, আসার পরে ওনারে জিজ্ঞাসা করলাম যে কই যাব, উনি কই যাবে বলতেই উনি হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যায়। তখনই ওনার মাথায় পানি টানি ঢাইলে আমরা নিয়ে গেলাম ওরে হসপিটাল। আর আমার সাথে আমার সহযোগিতা করার জন্য আমার একজন বড় ভাই আছে, ওর গাড়ি দিয়ে আমরা আজকে হসপিটাল নিয়ে গেলাম। এই যে হসপিটাল নেবার পরে ওনারে ইয়াতে ইমার্জেন্সি রুমে নিয়ে গেলাম, সাথে আমার বড় ভাই আছে। তারপরে উনি বলছে যে উনি শুইব, তারপরে ওনারে ইমার্জেন্সি বেডে শোয়াই দিলাম। শোয়ানোর পরে ওনারে এই ডাক্তার কল দিল, ডাক্তার আসলো। ডাক্তার আসার পরে আমারে বললো যে তুমি এই ওষুধগুলো নিয়ে আসো। তাই আমি এই ডাক্তারের প্রেসক্রিপশন হিসাবে স্লিপ নিলাম, নিয়ে মামুন ভাইয়ের দোকানে বরাবর চলে গেলাম। আর মামুন ভাইয়ের দোকানে যাইয়া দেখলাম যে একটা মজার কাহিনী, মানে ওনার এমন একটা জিনিস, রোদের হিটে এটা ঘুরে, আর রোদের হিট গেলে গায়ে বন্ধ হয়ে গেছে, আবার রোদের হিট আসছে চলো ঘুরতে। তারপরে মামুন ভাইয়ের বললাম, মামুন ভাই ওষুধগুলো নিয়ে প্যাকেট করলো, প্যাকেট করে আমার হাতে দিল। আর এই ওষুধগুলো নিয়ে আমি এখন চলে যেতেছি ভিতরে। আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি। যাই তো হ্যাঁ আমাদের ধর্মের না, তবুও হ্যাঁ তো মানুষ। আর এই কাজটা করতে পেরে অনেক খুশি লাগলো।